আসসালামু আলাইকুম। Mahira Architects এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তিনটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন এবং ড্রয়িং কাম ডাইনিং সম্বলিত সুন্দর ও আকর্ষণীয় একটি ফ্লোর প্ল্যান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমি আর্কিটেক্ট মোহাম্মদ হেলাল হোসাইন। প্রিয় দর্শক, মাত্র 1090 স্কোয়ার ফিটের মধ্যে 12 বাই 12 এবং 12 বাই 11 বেডরুম দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে এই ফ্লোর প্ল্যানটি। আসুন এবার আমরা এই ফ্লোর প্ল্যানটি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করি। প্রিয় দর্শক, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র 32 ফিট 8 বাই 28 ফিট 8-এর মধ্যে এই সুন্দর ও আকর্ষণীয় ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। আর ফ্লোর প্ল্যানের পরে 3 ফিট 4 ইঞ্চি বাড়ানো হয়েছে আপনার বারান্দার জন্য। টোটাল আপনার প্ল্যানটি করা হয়েছে 32 ফিট 8 বাই 32 ফিট জমির মধ্যে। 28 ফিট 8 প্লাস 3 ফিট 4 হলো 32 ফিট। এটার মধ্যে আপনি পুরো প্ল্যানটা করে ফেলতে পারবেন। তবে আপনি যদি চান সৌন্দর্য বর্ধনের জন্য সামনে একটা পোর্চ অ্যাড করবেন, তাহলে আমরা যেমনটি এখানে অ্যাড করেছি 9.5 ফিট বাই 6 ফিট। এই পোর্চ অ্যাড করার ফলে আমাদের টোটাল জমি পরিমাপ হয়ে দাঁড়িয়েছে 38 ফিট। তো টোটালি আপনার 32 ফিট 8 বাই 38 ফিট জায়গা হলে এই পুরো প্ল্যান পোর্চ সহ করতে পারবেন। আসুন আমরা এখন প্ল্যানটা সম্পর্কে আরেকটু বিস্তারিত দেখি। যে পোর্চ আছে 58 স্কোয়ার ফিট, পোর্চের নিচ দিয়ে এখানে আপনি চাইলে বসার দুইটা ব্যবস্থা করতে পারেন। তারপরে এদিকে এখানে আপনার একটা গেট থাকবে, এই গেট দিয়ে আপনারা ঢুকে যাবেন এদিক দিয়ে। হ্যাঁ, ঢুকে এখানে দুই তিনটা ধাপ থাকবে, ধাপ দিয়ে আপনি এখানে উঠলেন। ওঠার পরে এই যে এখান থেকে আপনাদের সিঁড়ি শুরু হলো, হয়ে আপনারা উপরে উঠে চলে গেলেন যদি আপনি দুই তলা করতে চান অথবা ছাদে যেতে চান। তারপরে এখানে হলো আপনার মেন দরজাটা, বাসার মেন দরজাটা। এখানে আপনি চাইলে SSMS gate করতে পারলেন, আর এখানে আপনি কাঠের একটা সুন্দর দরজা করবেন। করার পরে দরজাটা খুলে গেল। এখানে আপনার একটা স্পেস পাবেন 11 ফিট 4 বাই 15 ফিট 5। এখানে আপনি ড্রয়িং ডাইনিং যা করেন এটা করে ফেলতে পারবেন। যেমন যে জায়গা আছে, যেহেতু আমাদের জমি ছোট, এখানে আমরা একটা ডাইনিং টেবিল সুন্দর করে বসানোর পরে হয়তো সাইড দিয়ে আপনার 3 সিট মানে 3 সিটের একটা সোফা রাখতে পারবো, অথবা 3 সিট আর 1 সিট। আবার আপনি চাইলে এখানে একটা ডাইনিং করে এদিক দিয়ে যদি আপনি বাইরে যেতে চান, তাহলে জানালাটাকে একটু চাপিয়ে দিয়ে এখানে আপনি বাইরে যাওয়ার একটা দরজা করে ফেলতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের এখানে তিনটি বেডরুম আছে। বেডরুম 1 12 feet by 12 feet, bedroom 2 12 feet by 12 feet এবং বেডরুম 3 12 ফিট বাই 11 ফিট। আপনারা চাইলে এই রুমগুলোকে আরেকটু কাস্টমাইজ করতে পারবেন আপনাদের জমির সাপেক্ষে। তারপর এখানে আমরা দিয়েছি দুইটি টয়লেট, একটা কমন টয়লেট এবং একটা অ্যাটাচ টয়লেট। দুইটার দৈর্ঘ্যের পরিমাণ সমান এবং প্রস্থের পরিমাণে কমন টয়লেটটাকে 1 ফিট বড় দেওয়া হয়েছে, 7 ফিট 8 ইঞ্চি বাই 5 ফিট, এবং এটা আছে 7 ফিট 8 ইঞ্চি বাই 4 ফিট। আর যে কিচেনটা করা হয়েছে এটা মোটামুটি স্ট্যান্ডার্ড এবং বড় মানের কিচেন, 7 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট। হ্যাঁ, এই কিচেনটাতে যথেষ্ট স্বাচ্ছন্দ্যের সাথে আপনার মুভমেন্ট করা যাবে এবং এটার যে স্পেসগুলো হবে অনেক সুন্দর হবে। আপনি যদি ক্যাবিনেট করতে চান তাহলে এই পাশ দিয়ে এবং এই পাশ দিয়ে ক্যাবিনেট করলে আপনার এটা সৌন্দর্য আরও অনেক গুণে বেড়ে যাবে।
প্রিয় দর্শক, সামনে আমাদের যে বারান্দা করা আছে, বারান্দা করা আছে 9 ফিট বাই 3 ফিট, দুইটাই 9 ফিট বাই 3 ফিট। আপনারা চাইলে এটাকে আরেকটু কাস্টমাইজ করতে পারবেন, 8 ফিট বাই 2.5 ফিট অথবা যেভাবে আছে সেভাবে রাখতে পারেন, 9 ফিট বাই 3 ফিট। আপনারা চাইলে এখানে রেলিং ব্যবহার করতে পারেন অথবা নিচে 36 ইঞ্চি যেটা ইটের গাঁথনি ব্যবহার করলেন, গাঁথনি দিয়ে মিস্ত্রিরা অনেক সুন্দর ডিজাইন করতে পারে, আর প্লাস উপরে আপনি গ্রিল করে দিলেন, তাহলে এটা সেফ হয়ে গেল। আর এখানে আমরা স্লাইডিং ডোর দেখাইছি, আপনি চাইলে এখানে একটা দরজা করে জানালা করেও নিতে পারেন। তবে আমরা যেহেতু বাইরে গ্রিল দিচ্ছি, সেফটি আমাদের আছে, সেজন্য আমরা এখানে স্লাইডিং ডোর ব্যবহার করেছি, যাতে করে সৌন্দর্য, আমাদের বাইরের সৌন্দর্য আরও সুন্দরভাবে ফোটে। আপনারা চাইলে এই পোস্টটাকে একতলা অথবা দুইতলা পর্যন্ত নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর টোটাল এই ফ্লোর প্ল্যানটি আমাদের হয়ে যাবে 1088 স্কোয়ার ফিটের মধ্যে এবং পোস্টটা হয়ে যাবে 58 স্কোয়ার ফিটের মধ্যে। চলুন আমরা এখন এটার ফার্নিচার সেট আপটা দেখে আসি। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমরা সিঁড়ি এখান থেকে শুরু হয়েছে, সিঁড়ি ঘর এটা, এখানে একটা এমএস এর গেট দেওয়া আছে এবং এখানে আপনার একটা মেইন গেট হবে কাঠের। তারপরে আমরা এখানে শুধুমাত্র ডাইনিং দেখাইছি, কারণ এখানে সোফা দেখাইনি, কারণ ডাইনিংটাকে আমরা একটু বড় পরিসরে করেছি, একটু স্ট্যান্ডার্ড মানের। আপনারা যদি এভাবে ডাইনিং টেবিল করতে চান তাহলে করতে পারেন, আর যদি না করতে চান তাহলে ছোট ডাইনিং টেবিল করলে আপনারা সাইডে একটা সোফা বসাইতে পারবেন 3 সিটের, আর এখানে একটা দরজা দিতে পারবেন। যেহেতু আমরা পুরো প্ল্যানটাকে অর্ধেকে দেখাইছি, ছাদ কেটে দেখাইছি, সেই হিসেবে আপনার উপরে পার্টটা দেখাইতে পারি নাই, আর নিচের ক্যাবিনেটটা আমরা দেখাই দিচ্ছি কিচেনের। এটা টয়লেট হবে, এটা টয়লেট হবে। আর যে বেডগুলো আমরা মোটামুটি এভাবে বসাইছি, তবে আপনারা অবশ্যই বসানোর সময় উত্তর দক্ষিণ মেনটেন করে বেড বসাবেন। এই হলো আপনার টোটাল 3D floor plan. আমরা এটার আরো কয়েকটা ভিউ দেখি, যেমন এটা দেখতে পাচ্ছেন বারান্দাতে আমরা এখানে গ্রিল করে দিয়েছি। এগুলো কাঠের কালার দেখালেও এটা মূলত কাঠ না, এটা এমএস এর হবে। এমএস করে এখানে আমরা কালার করে দিচ্ছি আর কি, উডেন কালার, কাঠের কালারের মতো, যাতে দেখতে আরো সুন্দর হয়, নান্দনিক হয়। প্রিয় দর্শক, আপনারা চাইলে এই বিল্ডিং এর ফুল ড্রয়িং এবং ডিজাইন বইটি কালেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা সেখানে দেখিয়ে দিয়েছি কোথায় কিভাবে কলাম হচ্ছে, গ্রেড বিম, ফ্লোর বিম কোন দিক দিয়ে যাচ্ছে এবং কলামের সাইজ, ফুটিং এর সাইজ, সিঁড়ি, ছাদের রড, সবকিছু ডিটেল ড্রয়িং সেখানে দেওয়া থাকবে। আপনারা চাইলে এই ড্রয়িং বইটি কালেক্ট করতে পারেন অথবা আপনাদের নতুন কোনো জমি থাকলে সেই জমির অনুসারে ড্রয়িং ডিজাইন করে নিতে পারবেন। ড্রয়িং বইটি কালেক্ট করার জন্য অথবা নতুন অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে এখনই যোগাযোগ করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাহিরা ইঞ্জিনিয়ার্স অ্যান্ড আর্কিটেক্টস আপনাদের পাশে সবসময়, সারাক্ষণ। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।